কখনো কি খেয়াল করেছো, যে মানুষটা সব সময় হাসে, যে সবার সামনে শক্ত হয়ে দাঁড়ায়, সেই হয়তো ভিতরে ভিতরে সবচেয়ে বেশি ভেঙে পড়ে আছে। হ্যাঁ, সেই মানুষটাই হয়তো সবচেয়ে বেশি ভেঙে পড়ে আছে। নীরব বেদনা, এটা এমন এক অনুভূতি যেখানে কষ্ট আছে, চোখের জল আছে, কিন্তু কাউকে বলার সাহস নেই। মানুষ ভাবে তুমি ঠিক আছো, কিন্তু তারা জানে না তুমি ভিতরে ভিতরে লড়াই করছো। নীরব বেদনা শুরু হয় তখন যখন তুমি বুঝে যাও কেউ আসলে তোমাকে শুনতে চায় না। শোনার বাহানা আছে, কিন্তু বোঝার মন নেই। প্রথমে তুমি বলার চেষ্টা করো, মনের কথা খুলে ধরো, কিন্তু কিন্তু উত্তর আসে তুমি এসব নিয়ে বেশি ভাবছো। তারপর তুমি চুপ করে যাও, আর সেই চুপ হয়ে যায় তোমার অভ্যাস। ধীরে ধীরে তুমি অন্যদের থেকে দূরে সরে যাও। ফেসবুকের ছবিতে তুমি হাসো, বাস্তবে তোমার চোখে জমে থাকা এক অদৃশ্য কুয়াশা। তুমি মানুষের মাঝে থেকেও একা হয়ে যাও, কারণ কেউ তোমার বুকের ভিতরে যুদ্ধটা দেখে না। নীরব বেদনা তোমার স্বপ্নগুলোকে ম্লান করে দেয়, আত্মবিশ্বাসকে ধীরে ধীরে ক্ষয় করে ফেলে। যে তুমি আগে মানুষকে বিশ্বাস করতে, এখন একটু হাসি মুখ তোমার কাছে সন্দেহজনক লাগে। কিন্তু শোনো, হ্যাঁ তোমাকেই বলছি, তুমি শোনো, তুমি যতই চুপ করে থাকো না কেন, তোমার ভিতরে এখনো আছে এক শক্তি যেটা তোমাকে বারবার বাঁচিয়ে রেখেছে। মনে রেখো, তোমার কষ্ট তোমার দুর্বলতা নয়, এটা তোমার সবচেয়ে বড় অস্ত্র। কারণ কষ্ট শেখায় কে সত্যি তোমার পাশে। কষ্ট শেখায় তুমি আসলে কতটা শক্ত। নীরব বেদনা তোমাকে ধ্বংস করতে পারে না যদি তুমি একে নিজের গড়ার হাতিয়ার বানাও। তোমার এই অদৃশ্য যুদ্ধ একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি গর্ব করে বলতে পারবে, আমি হার মানিনি। আজ তুমি যে নীরব কষ্ট সহ্য করছো, কাল সেটা তোমার জয়ের গল্প হবে। একদিন তুমি সেই মানুষ হবে যার গল্প শুনে অন্য কেউ নতুন করে বাঁচার সাহস পাবে। তাই আজ যদি তোমার চোখে ভিজে থাকে, মনে রেখো এটা দুর্বলতা নয়, এটা প্রমাণ যে তুমি এখনো অনুভব করতে পারো, এবং অনুভূতি তোমাকে মানুষ করে রাখে। চুপ থেকো, কিন্তু ভেঙে যেও না। তোমার নীরব বেদনা একদিন তোমার আলো হয়ে উঠবে, আর সেই আলোয় তুমি নিজের পথ খুঁজে পাবে।